এটা লেকার বানিশ করা এবং কি থ্রি ডি ডিজাইন করা। হ্যাঁ, নতুন একটা ডিজাইন ভাই, এটা হ্যান্ড বানিশ সহকারে থ্রি ডি ডিজাইন করে উচ্চতা নব্বই ইঞ্চি করে চার ফিট বাই সাড়ে সাত ফিট দরজা এইভাবে থ্রি ডি ডিজাইন করে ফুল বোর্ড।
থ্রি ডি
এটা মেহগুনি কাঠের সিদ্ধ করা, কেমিক্যাল করা, সিজনিং করা পাল্লা। হ্যাঁ, এগুলো তো আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিই, তিরিশ চল্লিশ বছর এই কাঠের কিচ্ছু হবে না।
হুম
এগুলো হলো সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, অর্থাৎ উনচল্লিশ বাই একাশি ইঞ্চি, কোনা মাথা, ফিঙ্গার জয়েন্ট এবং কি দেড় ইঞ্চি মোটা এবং বয়েল সিজনিং করা।
হ্যাঁ হুম
একই ডিজাইন করে এই সাইডে গ্যাপ করে নিছে, এই জায়গায় এসে গ্লাস বসাবে।
হ্যাঁ হুম
তবে এগারো আড়াই লোক আপনার ছয় পিস আর চব্বিশ পিস হয়েছিল আপনার মেহগুনি কাঠের।
হুম আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সাইফুল ডোর। সাইফুল ডোরে নানা ধরনের নতুন নতুন ডিজাইনের দরজাগুলো পাওয়া যায়। যে দরজাটা দেখেন, চমৎকার একটা ডিজাইন, ভিতরে মানে নান্দনিক একটা ডিজাইনের ডোর হয়েছে। এইটি করেছে সাইফুল ডোর। আমরা কথা বলছি সাইফুল ডোরের সাইফুল ভাইয়ের সাথে। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। যে এই দরজাটা কার জন্য করলেন সাইফুল ভাই?
হ্যাঁ, এটা যাবে হলো আপনার যে লক্ষ্মীপুরের রামগঞ্জ যাবে ফারুক সাহেবের, এই দুইটা ফারুক সাহেবের ভাই বাইরে থাকে।
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরের রামগঞ্জ যাবে। হ্যাঁ হুম
তো আপনার লোক এটা লেকার বানিশ করা এবং কি থ্রি ডি ডিজাইন করা। হ্যাঁ, নতুন একটা ডিজাইন ভাই, এই এই জিনিসটা লোক বিষয় গুরুত্বপূর্ণ।
থ্রি ডি, হ্যাঁ
হ্যাঁ, নতুন নতুন একটা ডিজাইন, এটা থ্রি ডি ডিজাইন এবং নতুন একটা ডিজাইন, এটা লেকার বানিশ করা।
নতুন একটা ডিজাইন, এই
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের সারি কাঠের পাল্লা। হ্যাঁ,
চিটাগাং সেগুন সারি কাঠের থ্রি ডি নকশা, চমৎকার।
থ্রি ডি নকশা এবং পাকা দেড় ইঞ্চি, আমাদের সব দরজা পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি এবং ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা।
এবং থিকনেস কিরকম আছে এটা? দেড়, এই যে পাকা দেড় ইঞ্চি আছে। তো এইটা প্রাইস, এইটা প্রাইস কত পড়েছে?
হ্যাঁ, সব দরজা। এটা হলো আপনার আলাদা আলাদা বলি, তাহলে আপনার কাস্টমার বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
যেমন অনেকে তো বাণিজ্য ছাড়াও নিতে চায়, তাই না? তাহলে বাণিজ্য ছাড়া হলে আপনার সারি কাঠ দিয়ে চিটাগং সেগুন কাঠের পাল্লা থ্রি ডি ডিজাইন করে একুশ হাজার টাকা আসবে, সাড়ে তিন ফুটের পাল্লা। হ্যাঁ, উনত্রিশ বা একাশি ইঞ্চি, দেড় ইঞ্চি মোটা, কোনা মাথা, ফিঙ্গার জয়েন্ট।
হ্যাঁ হুম
আর লোক আপনার লেকার বানিশ করলে এই ধরনের মনে করেন যে যেরকমই করুক, লেকার বানিশ হলে আপনার সাত হাজার টাকা আলাদা প্লাস হবে।
হুম
হ্যাঁ, প্লাস হবে, তাহলে আঠাইশ হাজার টাকা দাম আসলো আর কি আপনার এই পাল্লাটার দাম।
আলাদা প্লাস হবে সাত সাত হাজার টাকা, আঠাশ হাজার টাকা দাম আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে তিন ফুট হলে, যদি চার ফুটের হয় তাহলে একটু বাড়বে, আবার যদি তিন ফুটের হয় তারপর একটু কমবে।
চমৎকার একটা,
তারপর যদি কেউ যদি অন্য ডিজাইন করতে চায় কিংবা আপনার অন্য কালার করতে চায় তাও আমাদের সাথে আলোচনা করে নিতে পারবে।
হুম হ্যাঁ
হাসান ভাই কি বলবো, আজকে অনেক দিন পরে ভিডিওতে আসলাম নাকি?
হুম জি, অনেক চমৎকার একটা দরজা, কাজের অনেক,
অনেক দিন পরে আসলে, অনেক দিন, কারণ অনেক চাপ কাজের, বুঝছেন, অনেক চাপ, অনেক চাপ, হ্যাঁ অনেক চাপ। আমি ভিডিও করব নাকি মনে করেন যে কি করবো, কাস্টমার ডিল করবো।
যাক আলহামদুলিল্লাহ কাজের যে, এই দুইটা কি এক জায়গায় যাচ্ছে নাকি এক ভাইয়েরই?
হ্যাঁ হ্যাঁ, একই ভাই, ওইটা হলো সেগুন কাঠের উপর আর এইটা হলো আপনার মেহগুনি কাঠের উপর, ঠিক আছে, মেহগুনি কাঠের উপর।
হুম মেহগনি কাঠের উপরে।
হ্যাঁ, ওইটা যেরকম কালার করতে বলছে সে অনুসারে সেইভাবে কালার হয়েছে, এটা মেহগুনি কাঠের যেভাবে ওইভাবে হয়েছে, ঠিক আছে।
এটা তো চুড়ি নকশা তাই না? হ্যাঁ মানে
এটা মেহগুনি কাঠের সিদ্ধ করা, কেমিক্যাল করা, সিজনিং করা পাল্লা। হ্যাঁ, মেহগুনি সেগুন কাঠ করা, দেড় ইঞ্চি মোটা পাল্লা।
সিজনিং কেমি সিজনিং কেমিক্যাল করা, দেড় ইঞ্চি মোটা পাল্লা।
হ্যাঁ, এটা লোক দাম হলো পাল্লা লোক আপনার রং বানিশ ছাড়াই লোক সাত হাজার টাকা। হ্যাঁ, আর বা হ্যান্ড বানিশ, এটা হচ্ছে হ্যান্ড বানিশ, হ্যান্ড বানিশের জন্য প্লাস হচ্ছে পঁচিশশো টাকা আলাদা আলাদা।
হ্যাঁ হুম পঁচিশশো টাকা আলাদা প্লাস প্লাস হয়েছে নয় হাজার পাঁচশো টাকা, একদম পলিশ সহ কমপ্লিট,
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা দাম আসছে, ঠিক আছে। পলিশ সহ কম্পিউটার কিন্তু চৌকাট না, চৌকাট ছাড়া, ঠিক আছে।
চৌক চৌকাঠ ছাড়া।
অনেকে যদি বলে তো আমাদের কাছে চৌকার আমাদের কাছে সবই আছে, মানে আপনার শুধু যে পাল্লা দেখাই তা না, আমরা ফ্যাক্টরিতে যাবো একটু পরে গিয়ে আপনাদের দেখাবো, মাঝে মধ্যে দেখাই, সবসময় দেখাইতে পারি না।
হুম,
তো আমাদের কাছে লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, আপনার এই যে মেহগুনি কাঠের চৌকাঠ, শিলকুড়ি কাঠের চৌকাঠ, চিটাগং, হ্যাঁ সব ধরনের আছে।
হ্যাঁ, হুম,
আচ্ছা যাক, এটা দেখেন, এই যে এগুলো যাবে হলো আপনার নোয়াখালী, আপনার হলো গা ইতে যাবে আপনার কামাল সাহেবের চাটখিল যাবে, চাটখিল।
বাহ, এই একটা চা,
এই বাইরে অনেক অনেক দরজা, বাইরের লোক দুই লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকার অর্ডার।
এই যে থ্রি ডি নকশা, চমৎকার। এইটা হচ্ছে যে রাজকীয় দরজা যেটাকে বলে, যে ফুল বডি নকশা।
হ্যাঁ ফুল,
আগে আগের দিনের দরজাগুলো রাজা বাদশার দরজা দেখা যেত, সেই রকম একটা নকশা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা আবার উচ্চতা বেশি ভাই, এটা পাঁচশো বেশি, উচ্চতা বেশি, এটা চার ফিট বাই লোকে সাড়ে সাত ফিট উচ্চতা, নব্বই ইঞ্চি উচ্চতা, নব্বই ইঞ্চি উচ্চতা পাল্লা, ঠিক আছে।
এইটা চার ফিট বাই সাড়ে চার ফিট বা পাল্লা, তো থিকনেসও তো
আর মেন দরজা এগুলো সব দেড় ইঞ্চি পাকা, আমাদের দরজা সব দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি পাকা।
দেড় ইঞ্চি পাকা। তো এটা কত দাম পড়েছে এটা?
হ্যাঁ এটা হলো আপনার তেত্রিশ হাজার টাকা দাম আসছে আপনার হ্যান্ড বানিশ, এটা হ্যান্ড বানিশ সহকারে থ্রি ডি ডিজাইন করে উচ্চতা নব্বই ইঞ্চি করে চার ফিট বাই সাড়ে সাত ফিট দরজা, এইভাবে থ্রি ডি ডিজাইন করে ফুল বডি, হ্যাঁ তেত্রিশ হাজার টাকা দাম আসছে।
হুম হুম, ও তেত্রিশ হাজার টাকা
এই হ্যাঁ এই বাইরে যে আরও চৌকাটও আছে, এটা শুধু পাল্লার দাম, হ্যান্ড মানুষের এরকম, মানে যদি সাড়ে সাত ফিট হয়, আবার সাত ফিট হলে আবার দাম কমবে, যেমন এটা চার ফিট, যদি সাড়ে তিন ফিট হয় আবার দাম কমবে, এইভাবে যদি বানিশ না করে তাহলে বানিশের টাকাটা আবার কমবে, এইভাবে আর কি বিভিন্ন ভাগে ভাগে আর কি বিষয়টা হয়।
পাল্লার দাম। হুম হুম হুম, কমে যাবে।
হ্যাঁ
ওকে, আপনাদের এই সাইফুল ডোরের অ্যাড্রেসটা কি দর্শকদের বলে দেন একটুখানি।
হ্যাঁ আমার যে দোকানের নাম Messrs Saiful door and furniture, আমি নিজে ওনার মোহাম্মদ সাইফুল ইসলাম, আর আমার দোকানের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ ইউল্যাব ভার্সিটির গেট, বেড়ীবাঁধ ইউল্যাব ইউনিভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture.
হুম,
এটা রোডের ওই পারে একটা, এই পারে একটা, পাশাপাশি। তো সাইফুল ডোর নামে জিজ্ঞাসা করলে হবে যে কোনো দোকানদার কাছে, মেন রোডেই দোকান, কোনো ডানে বামে ঢুকতে হবে না।
হ্যাঁ, মেন রোডেই দোকান।
হ্যাঁ
এই যে এখানে একটা মেহগনির দরজা দুইটা, বাহ চমৎকার।
আর আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
হুম
আপনারা যে চেষ্টা, ভাই বিষয়টা কি, অনেকে লোকে বিরোধ দেখে শুধু ফোন দেয়, হ্যাঁ দরজা মাপ জানে না, মাপকে মাপ তো জানে, মাপ তো সবসময় যেরকম এরকম, আরে সবসময় যেরকম হয় এরকম অনেক সময় একটু উনিশ বিশ হয়।
হুম হুম হুম, হ্যাঁ,
আমি বলে দিই যে দেখেন আপনি আমাকে যা বলবেন আমি ওইভাবে করে দিব, আমাকে টাকাও দিবেন, হ্যাঁ আমি ওইভাবে করে দেবো, পরে যদি আপনার না মেলে তখন তো ক্ষতিগ্রস্ত সে হবে, সে হবে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সেই হবে সেই।
তাই এইভাবে মনে করেন সবাইকে কীভাবে মাপ নিতে হবে, হ্যাঁ সব আমি সব বলে দিই, এটা সবাই দিতে হবে।
আপনারা ইয়েতে রাজমিস্ত্রির থেকে মানে মাপটা প্রপারলি,
যদি কেউ চোকাট না লাগায় থাকে তাহলে ওয়াল টু ওয়াল পাশে ডানে বামে, হ্যাঁ ওয়াল ওই যে মাপবে আর ফ্লোর থেকে হাইটে মাপ দিবে, যদি চৌকাট না লাগায় থাকে তাহলে ওই জায়গা থেকে এক দেড় ইঞ্চি সাইডা বাকি চৌকাটটা হয়ে যায়।
হ্যাঁ, হাইরে মাপ, তাই। এটা তো বড় দরজা মনে হয় সাইফুল ভাই, এটা এটা বড় দরজা না একটুখানি সাইজ?
তারপর যদি এটা মেহগুনি কাঠের, এটা এটা সাড়ে তিন ফুটের, হ্যাঁ না এটা গুরুত্বপূর্ণ হাসান ভাই, এটা গুরুত্বপূর্ণ।
সাড়ে তিন ফিট। হ্যাঁ,
তারপরে যদি কেউ যদি চৌকাট না, এটা যারা নেক্সট কাস্টমারের জন্য অথবা আমার হোক কিংবা অন্য মানুষের হোক, সবাই বা আপনার এই যে অথবা জনগণের জন্য পাবলিকের জন্য যাই আমি বলে দিই, কারণ যদি আগে চৌকাট লাগায় থাকে তার চৌকাটের ভিতর খাস কাটা আছে, রাবিট কাটা, হ্যাঁ ওই রাবিট কাটার ভিতর ডানে বামে লেফট টু রাইট, ডানে বামে খাস কাটার ভিতর ধরবে পাশে কত আছে, আর ফ্লোর থেকে হাইট যে জায়গায় খাস কাটা আছে চৌকাটের ভিতর রাবিট কাটা, খাস কাটা বলি আমরা, তো ওই জায়গায় ফ্লোর থেকে হাইটে মাপ দেবো, তাইলে কিন্তু মাপটা বের হয়ে যায় একুরেট, পাশে কত ও ফ্লোর থেকে হাইটে খাস কাটায় কত, তাইলে আপনারা মাপ পেয়ে যাবেন।
হুম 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 হুম, মাপটা একুরেট মাপ। হ্যাঁ,
বিশেষ করে যারা বাইরে থাকে এরা হলো পুরা দ্বিধা সমস্যার ভিতর পড়ে।
হ্যাঁ,
তো এটা আপনার রাজমিস্ত্রির দায়িত্ব, এই মাপগুলো দেওয়ার দায়িত্ব রাজমিস্ত্রি। তবে এটা সবাই মাপ দিতে পারে, রাজমিস্ত্রি, সেটের মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, সবাইকে বলে সবাই দিতে পারবে।
সবাই মাপ দিতে পারবে।
তবে বিশেষ করে আপনারা যেহেতু নতুন এলোমেলো হয়ে যাবে, যখন যেটা মাপবেন ওইটা কাগজে লিখে রাখবেন, যখন যেটা মাপবেন ওইটা কাগজে লিখে রাখবেন, যে যেভাবে পারেন লিখে রাখবেন, আমরা দেখলেই বুঝতে পারবো যে এটা কীভাবে লেখা হয়েছে, তাহলে আপনাদের সহজ হবে।
হ্যাঁ,
আচ্ছা,
যেমন এই যে দরজাগুলো মেহগনিগুলো, এগুলো তো সব কেমিক্যাল বয়েল করা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের শুরু থেকে বয়েল কেমিক্যাল করা পাল্লা, বয়েল কেমিক্যাল ছাড়া সিজনিং ছাড়া আমরা পাল্লা বিক্রি করি।
বয়েল কেমিক্যাল করা। তো এগুলো টেকসই কিরকম হবে সাইফুল ভাই? এগুলা
এগুলো তো আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিই, তিরিশ চল্লিশ বছর এই কাঠের কিচ্ছু হবে না, চল্লিশ বছর চল্লিশ বছর এই কাঠের কোনো ঘুন পোকা ওই পোকা খাবে না।
তিরিশ চল্লিশ বছরে কিছু হবে না। বাহ, এইটা এগুলো কত করে দিচ্ছেন মেহগনিগুলো?
হ্যাঁ, এগুলো এটা এগুলো সব কামাল ভাই, কামাল ভাইয়ের লোক মোট লোক দুই লক্ষ ছাপান্ন হাজার টাকা প্রায়, হ্যাঁ যাবে নোয়াখালী চাটখিল।
হুম, চাটখিল যায়।
এই যে দেখেন, সে তার ভাইকে তিনজন না যিনি চারজন আমার দোকানে পাঠাইছিল, হ্যাঁ পরিদর্শন করার জন্য, দেখা টাকা সব কিছু দেখা বুঝে ছয় মাস পরে তারপরে ও অর্ডার ফাইনাল করছে। তা ওই সময় আমার থেকে অ্যাকাউন্ট নাম্বার নিয়ে রাখছিল, তখনই পাঠাইতো, বাট সে আবার ওই দেশে ব্যবসা করে বাইরে, তো যে ঝামেলার কারণে আর পাঠাইতে না, হঠাৎ করে পাঠায় দুই দিন পরে আমার জানায়।
হুম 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 হুম
আমি তো চিন্তায় যে কে পাঠালো কে পাঠালো।
হুম
হ্যাঁ ভাই দেখেন, আমি হ্যাঁ টাকা আসছে, আমি তোর অপেক্ষায়, তো এরকম।
হ্যাঁ, এগুলো কত করে দিয়েছেন এগুলা?
তাই সেই ভাইয়ের মাল এগুলো লোক সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাটের পাল্লা, অর্থাৎ উনচল্লিশ বাই একাশি ইঞ্চি কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট এবং কি দেড় ইঞ্চি মোটা এবং বয়েল সিজনিং করা।
হুম, হ্যাঁ, হুম,
এগুলো লোক আপনার লোক সাত হাজার টাকা করে বানিশ ছাড়া, আর বানিশ সহকারে হ্যান্ড বানিশ, হ্যান্ড বানিশের জন্য পঁচিশশো টাকা করে আলাদা প্লাস হয়েছে।
হ্যাঁ, আলাদা প্লাস হবে।
আবার যদি তেত্রিশ হয়, অর্থাৎ তিন ফিট চৌকাটের যদি পাল্লা হয়, তাহলে লোক আপনার ছয় হাজার পাঁচশো এই টু ডি ডিজাইন এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, হুম,
আর বানিশ করলে বানিশের টাকা আলাদা প্লাস হবে।
আলাদা প্লাস হবে।
আর এগুলোর জন্য ভাই সব লোহা কাঠ নিচ্ছে, ওটির দাম আলাদা, সব মোটা মোটা সাইজ, সাড়ে ছয় হাজার টাকা করে লোহা কাঠের চৌকাঠ নিচ্ছে, ঠিক আছে।
হুম, আহ, এইটা তো সেগুন একটা, তাই না ভাই?
সাগর বললাম না, সেগুনের দুইটা, তার মেন দরজা দুইটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার চার ফিট বাই সাড়ে সাত ফিট, নব্বই ইঞ্চি উচ্চতা, হ্যাঁ, চৌকাঠের পাল্লা।
হুম
দেখেন কাঠের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, হ্যাঁ, three D design, full body নকশা, হ্যাঁ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
হুম, চমৎকার,
এখনও আরও ফিনিশিং বাকি আছে, ঠিক আছে।
মানে ফুল বডি নকশা, একটা চমৎকার একটা দরজা থ্রি।
হুম, আরও, হ্যাঁ, আর যাওয়ার আগে আরও ফিনিশিং দিয়ে গ্লেজ দিয়ে তারপর তারপর পেকে same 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 same, হ্যাঁ, গ্লেজ দিয়ে তারপর প্যাকেট করে দেওয়া হবে, বানিশ করা মাল।
এইটা এটা তো সাইজ একটু নাকি সেম, এটা কি দুইটা size same? তো এটা দাম কত? এই ওই দরজাটা এটা দাম, এটা কত বলেছিলেন? আঠাইশ নাকি সাতাইশ?
না না, এটা তেত্রিশ হাজার টাকা হ্যান্ড বানিশ করে তেত্রিশ হাজার।
তেত্রিশ,
যদি আপনার যদি বানিশ ছাড়া নেয় তাহলে আসবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা
যদি দেখা গেছে যে যদি আপনার যদি খাটো হয় সাত ফিট হয় তাহলে আবার দাম কমবে, যদি চারি ফুটের জায়গায় সাড়ে তিন ফিট হয় আবার দাম কমবে, এইভাবে আর কি।
দাম কম, আবার দাম এইভাবে।
আবার যদি ডিজাইনটা যদি সিম্পল হয়, এত না হয় আবার দাম কমবে।
হ্যাঁ, হুম,
যার যত যেভাবে, এটা এটা তো আমাদের কিছু করার নেই, এটা লোকা যে যতটা কাজ করাবে, যেমন আনসাইজ, যেমন পাশে বড়, উচ্চতা কি বেশি, এদিকে খরচ, মানে এদিকে খরচ, ডিজাইনে বেশি, এদিকে খরচ, বানিশে খরচ বেশি, তা এটা আমাকে বেশি দিচ্ছে না, এটা তার মালের ভিতরেই টাকা বেশি যাচ্ছে।
হ্যাঁ, হুম, তার, হুম, হুম, সেটাই। এই যে এখানে এই যে মেহগনি দেখতে পাচ্ছি, বা এই মেহগনি, হ্যাঁ এগুলো তিন ফুট।
জি জি, এগুলো এগুলো কামাল ভাই, এই যে তিন ফুটের পাল্লা কামাল ভাই, এগুলো সবই বেশি বেশি আছে, ঠিক আছে।
এগুলো কত করে দিয়েছেন? এগুলো তিন ফুট, এগুলো কত করে?
এই যে তিন ফুটের লোক আপনার ছয় হাজার পাঁচশো টাকা আর বানিশের জন্য পঁচিশশো টাকা আলাদা।
আর এই যে আড়াই ফিট
আড়াই ফুটের লোক ছয় হাজার টাকা আর বানিশের জন্য পঁচিশশো টাকা প্লাস। হ্যাঁ, এগুলোর ভিতরে আরো পাল্লা আছে, এই যে হ্যাঁ তো অনেক পাল্লা, এই যে এই পাল্লা, হ্যাঁ এই পাল্লার বাইরে অনেক পাল্লা, এই যে এগুলো এগুলো সবই হ্যাঁ, ঠিক আছে।
পঁচিশশো টাকা পার। হ্যাঁ অনেক পাল্লা, ঠিক আছে।
এই এই যে এই পাল্লার নিচে পাল্লা আছে, এগুলো এগুলো সবই বাইরে, ঠিক আছে।
আর এই যে এই যে বা অনেকগুলো দরজা আছে।
হ্যাঁ অনেকগুলো সব সব তো দেখান যায় না ভাই সবাইটা।
আর এই গামারিটা, এটা হ্যাঁ না, এই যে গামারিটা কত করে?
হ্যাঁ এই গামারি যাবে লোক, এটা যাবে লোক লাকসামের নতুন একটা থানা হয়েছে মনোহরগঞ্জ, ঠিক আছে।
হুম
মনোহরগঞ্জের ভাইয়ের যাবে তিনটা গামারি পাল্লা, তিনটে তিনটা, হ্যাঁ সাতত্রিশ বা একাশ ইঞ্চি।
তিনটা আছে না?
এগুলো হইল আপনার যে আপনার হইল গা দেড় ইঞ্চি মোটা চিটাগং গামারি কাঠের, দুইটা এক ডিজাইন আর একটা এক ডিজাইন, বুঝছেন?
হুম হুম এটা একটাই ডিজাইন।
দুইটা এক ডিজাইন আর একটা এক ডিজাইন। হ্যাঁ সাতত্রিশ বা একাশ ইঞ্চি দেড় ইঞ্চি, এগুলো নয় হাজার টাকা করে।
এগুলো কত করে পড়েছে এগুলা? নয় হাজার টাকা।
নয় ভাই কোনো দাম দাম করে না, নয় হাজার টাকা বলছি, নয় হাজার টাকা। আর এই দামই আজ থেকে আরো সাত বছর আট বছর আগের দামই এখনো বিক্রি করতেছে এগুলো, বুঝছেন?
এই যে এখানে একটা রব, হ্যাঁ হ্যাঁ। আর এইটা, এইটা, এটা তো হচ্ছে ইয়েতে না, থ্রি ডি,
এটা থ্রি ডি, এটা মেহগুনি কাঠের। এই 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 এটা আবার আমাদের ঢাকারই, ঢাকার আপনার ইয়াতে যাবে আফতাবনগর, হ্যাঁ আফতাবনগরের না, আফতাবনগরের পাশে বনশ্রী যাবে সম্ভবত।
হ্যাঁ আফতাবনগর যাবে। বাহ, এইটা হুম হুম
তো এই যে টাকা পাঠা রাখছে, কবে কোনো খোঁজ খবর নেই, মানে লাগবে পরে, কিন্তু টাকা দিয়ে রাখছে, আপনি আস্তে ধীরে করেন, সমস্যা নেই।
হ্যাঁ বাহ,
এগুলো কাছে, এগুলোর সাথে আরো দরজা আছে, এগুলো ডোগু হবে, ডোগু ডোগু আপনার স্প্রে করে ডোগু আর কি কালার হবে, হোয়াইট হবে, সাদা।
ডোকো হবে না? বাহ বাহ, হুম হুম
তো স্যারের গ্লাস দরজা আছে, ওটা আমি কারখানা বানা রাখছি। আর এই যে এগুলি আছে, এগুলি আবার যে থ্রি ডিজাইন এই জায়গায় করা, তো এগুলোর আছে।
হুম
তো এই এই যে দেখেন থ্রি ডিজাইনটা দেখেন, এবং কাঠের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু র অবস্থায় আছে, র ন্যাচারাল কাঠের কোয়ালিটি, মানে কীরকম দিলাম কেমন হইলো।
হুম হুম হুম
তো এটা লোক আপনার সাড়ে তিন ফুট বাই সাত ফিট চোকারের পাল্লা, এটা লোক এ না সরি, এটা তারও চল্লিশ ইঞ্চি চোকারের পাল্লা, অর্থাৎ সাতত্রিশ বাই একাশ ইঞ্চি।
হুম
এই পাল্লাটার দাম লোক নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
আর ডগু যখন হবে, ডগু লোক আপনার লোক আট হাজার টাকা, হ্যাঁ প্লাস হয়েছে।
আট হাজার টাকা। বাহ
হ্যাঁ এগুলি দেখেন, এগুলো আছে একবারে আছে উনত্রিশ পিস,
বা এটা তো চমৎকার দরজা, সেগুনের একটা চমৎকার দরজা।
হ্যাঁ জি উনত্রিশ পিস আছে জি।
এবং এইটার হচ্ছে টোটালটাই হচ্ছে আলাদা আলাদা পিস পিস। এবং এটা কি ডিজাইন করা এরকম নাকি?
না এইটা জি এটা ডিজাইন করা, এটা ডিজাইন করা আপনার লোগা, এটা লোগা আপনার লোগা উনত্রিশ পিস মোট।
হ্যাঁ
হ্যাঁ এগুলোর সাথে চৌকাট নিচে ভাই আমার, এটা যাবে আমাদের ঢাকায় লোগা আপনার ইতে ওই যে নতুন একটা এই সাইডে উত্তরা না কি কয়, কয় নম্বর সেক্টর, উত্তরা, হ্যাঁ উত্তরা ষোলো নম্বর সেক্টর, বুঝছেন ভাই, উত্তরা ষোলো নম্বর সেক্টর।
হ্যাঁ হ্যাঁ। এগুলো কত করে দিয়েছেন এগুলো ভাই?
এগুলো উনিশ হাজার টাকা করে, শাড়ি কাঠের, একদম শাড়ি কাঠের, একদম শাড়ি কাঠের, এক র অবস্থায় আছে, ঠিক আছে, বাণিজ্য র অবস্থায়, বাণিজ্য সারে বিক্রি আপনার উনিশ হাজার টাকা করে, উনচল্লিশেরটা, আবার তেত্রিশেরটা দাম কম, সাতাইশেরটা এই তেত্রিশ আছে।
উনিশ হাজার। শাড়ি, একদম শাড়িটা। হ্যাঁ হ্যাঁ হুম
তার তার বড় দরজা, এই যে দেখেন গ্লাস দরজা, এই দেখেন একই ডিজাইন করে এই সাইডে গ্যাপ করে নিছে, এই জায়গায় এসে গ্লাস বসাবে, ঠিক আছে।
গ্লাস ডোর হবে এটা। হ্যাঁ হুম বাহ, তার তার হ্যাঁ
এটা তারটা সে বসাবে, তার ছয়তলা আটতলা বাড়ি, হ্যাঁ ছয়তলা না সাততলা আটতলা বাড়ি, আবার থেকে সব চৌকাঠ নিচে।
হুম
তারপর দরজার অর্ডার নিতে চাইছিলাম পরে, যে আগে চৌকাঠ নেন, অন্য অন্য কাজ আছে সব করিয়া পরে বললেন, পরে দিব না, কয় না একবারে করে দিব, টাকা ডাব ডাব করে চেক লেখা টাকা পয়সা দিয়া পরে ইয়ে করলো।
হ্যাঁ বাহ হুম
তো ভাই এই যে অনেক দরজা তার, এই যে এটির তলে অনেক দরজা, সব সব বাড়ানো, এই যে দেখেন না অনেক, এই দেখেন অনেক, ঠিক আছে, শাড়ি কাঠের পাল্লা অনেক ঠিক আছে, আমরা এখন কারখানায় যাব, কারখানায় গিয়ে আপনাদের দেখাবো।
হুম হ্যাঁ ওকে, আমরা এবার একটু চলে একটুখানি ইয়েতে যাই, হ্যাঁ কারখানায় যাই, কারখানায় দেখে দেখে
আমাদের আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের একটাই বলি, সঠিক জায়গা থেকে সঠিকভাবে আপনার মাল নিলে আপনাদের কোনো টেনশন হবে না, মালও খারাপ হবে না এবং সময় মতো মালও পাবেন। এক। দ্বিতীয়ত, আপনারা যদি মনে করেন হয় আমিও না হোক আরেক জায়গায় যদি হয় তাহলে আমাদের এটা কিছু করা থাকে না। আর আমাদেরকেও অর্ডার দিলে আপনার সময় নিয়ে হাতে নিয়ে অর্ডার দিতে হবে। এক। দ্বিতীয়ত হলো আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা অ্যাড্রেসটা দিতে হবে, আমরা ওইভাবে লেখা রাখি। তারপর যারটা যখন হয় মাল রেডি তখন ছবি তুলে ভিডিও করে যারটা তাকে পাঠায় ওই ছবির সাথে ভিডিও করে ভিডিও দেখে তারপর আপনার মাল মিলিয়ে নেবেন। আর ওই জায়গায় যাই যাওয়ার পর আপনার মাল বুঝে পায় ওই অফিসে টাকা দিলে হবে।
হুম ও
প্রত্যেকটা থানা পর্যায়ে আমরা মাল দিই।
সুপ্রিয় ভিউয়ার, আমরা সাইফুল ডোরের যে কারখানা এই জায়গাটায় চলে আসছি বেড়িবাঁধের এই পারে, এবং তাদের এই কারখানাতে হিউজ পরিমাণের কাঠ দেখতে পাচ্ছি, আর চৌকাঠ তো রয়েছে অজস্র চৌকাঠ। সাইফুল ভাই, এই এত চৌকাঠ কার ভাই এগুলা?
জি ভাই, তো এগুলো তো সবসময় দেখানোর সুযোগ হয় না, তাই না?
হুম হ্যাঁ
তো এই জন্য মানে বলি যে মাঝে মধ্যে একটু দেখাই।
হুম
তো ভাবে অনেকে কাস্টমার যে আপনার এই যে শুধু পাল্লায় বিক্রি করি, চৌকাঠে বিক্রি করেন কিনা আমার জিজ্ঞাসা করে, তো একটু দেখা দেন এই জন্যই।
হ্যাঁ হুম
এগুলো হলো চৌকাঠে এই লোকের আছে তিরিশ পিস মোট, হ্যাঁ তিরিশ পিস, এগারো আড়াই তিরিশ পিস, হ্যাঁ এগারো আড়াই ছয় পিস।
তিরিশ পিস, এগারো আড়াই,
হ্যাঁ এগুলো এগুলো যাবে লোক বাড্ডা, হ্যাঁ বাড্ডা যাবে এগারো আড়াই লোক আপনার ছয় পিস।
এগারো আড়াই ছয় পিস, হ্যাঁ বাড্ডা যাবে।
আর চব্বিশ পিস হয়েছে লোক আপনার মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের এই যে চৌকাঠ, এই বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, হ্যাঁ ট্রিটমেন্ট সিজনিং।
হুম এই যে মেহগুনি বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, এগুলো একদম মানে এই যে বয়েল করলে এই কালো ছাটটা, হ্যাঁ না, তো এই যে সেগুনগুলো কত করে দিয়েছেন সেটা বলেন।
এই যে দেখেন, এই যে বয়েল কেমিক্যাল করলে এরকম গা থাকে, কালো ছাটটা থাকে, হ্যাঁ আর কালারটা এরকম।
এগারো আড়াই,
ও সেগুনগুলো লোক আপনার লোক চব্বিশ হাজার টাকা করে দিছি, হ্যাঁ চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা করে, পরে মাল বেশি চব্বিশ হাজার টাকা করে দিছি।
এগুলো চব্বিশ হাজার টাকা করে পড়েছে। সে
এগুলো ঘষা মাজা করতেছে সেগুন সাড়ে তিন ফুট বাই সাত ফিট, এগারো আড়াই চৌকার, চিটাগং সেগুন কাঠের, সারি কাঠের, হ্যাঁ সেগুন সারি কাঠের।
চব্বিশ হাজার টাকা করেছে সেগুনটা। হ্যাঁ, চিটাগাং সেগুনের শাড়ি কাঠ।
দেখেন তারপরে আপনার বউ ঘষা মাজা করছে, তারপরে যে নিচে নিচে ওই যে দেখান, হ্যাঁ কাছ থেকে দেখেন, আরো কাছে যান, আরো কাছে যান, আরো কাছে যান, আর নিচে নামান, হ্যাঁ তাহলে বুঝতে পারবে কাঠের কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো হচ্ছে বার্নিশের জন্য ঘষা মাজা হচ্ছে, এই যে ফাইবারগুলো দেখেন। হ্যাঁ হুম, না আর কাজ লাগবে না। এই যে হ্যাঁ, চমৎকার এই জিনিসগুলো।
দেখেন সবার দেখা উচিত।
এগুলো হচ্ছে কত করে পড়লো? মানে ইয়ে চব্বিশ করে, চব্বিশ করে।
এটি চব্বিশ হাজার টাকা করে পড়ছে।
আর এই যে ইয়ের
আর এগুলো লোকের তিন হাজার টাকা করে, ছয় আড়াই চৌকাঠ, মেহগনি কাঠের সিদ্ধ করা, কেমিক্যাল সিজনিং করা, এগুলো হচ্ছে তিন হাজার টাকা করে পার পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন হাজার টাকা করে। বা এই যে দেখেন যে সিজন বয়েল করা এবং এই জায়গাটায়।
জি।
আর এইটা
এই যে দেখেন, এই এইগুলো যাবে আবার মমিন সিং, হ্যাঁ ওই আমার দোকানে আর একজন ওই পাল্লা তো দেখাই নেই, ঠিক আছে।
এগুলো, হ্যাঁ
মমিন সিং যাবে, ওই যে তিনটা পাল্লা আছে আর তিনটা চৌকাঠ, এই যে এগুলি চৌকাঠের লোক যখন চৌকাঠ তৈরি হয়, মানে ওগুলো তো আমি ভিতরের অংশটা দেখাইতে পারেন নাই, এই জন্য আমি দেখেন মানে ওটা তো উঁচা বেশি হয়ে গেছে গা আগেরটা, এই জন্য আর কি কেমন দেখা যায় পুরো শাড়ি কাঠের আপনার বয়েল সিজনিং করা চৌকাঠ এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ
এগুলো পার পিস তিন হাজার টাকা করে, হ্যাঁ জি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে।
এই যে সেগুন কাঠের চৌকাঠ, এই যে এগুলো কাজ আমাদের কাছ থেকে আপনার ক্যাট ডোর পাবে, হ্যাঁ ক্যাট চৌকাট মানে বাথরুমের উপরে ছোট দরজা থাকে না, ওগুলা পাবে।
আর ওই হচ্ছে কারখানায় তৈরি হচ্ছে হ্যাঁ হ্যাঁ হুম
ওই দেখেন আবার আরেকজন এটা কই রাখছি জায়গায় মনে করেন যে ধরে না, ঠিক আছে।
হ্যাঁ, এই জায়গা, এই জায়গা,
আরেকজন এটা কালি আস্তর করা, হ্যাঁ এই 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 যে ক্যাট ডোরের মাপগুলা বা এগুলা, হ্যাঁ ফলস।
এগুলা ক্যাটডোরের মাপ।
কেউ যদি আপনার যদি কাঠের করতে চায় মানে সৌন্দর্য বাড়ানোর জন্য কাঠের কাঠের বুঝছেন, তখন এই যে এগুলো হলো আপনার ইতে ওই যে ষোলো নম্বর সেক্টর, হ্যাঁ ওই যে আপনার যে উত্তরা, ওই যেই স্যারের ওই যে বললাম উনত্রিশ পিস চৌকাট দিছি, আবার উনত্রিশ পিস পাল্লা সেগুনের ওইটা।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম
আর এই যে যেগুলি দেখাইলাম ওই যে কারখানা আরেকটা বললাম, একটা পাল্লা দেখাইছিলাম মেহগুনি কাঠের ন্যাচারাল যে ডোগো হবে, সেই স্যারের লোকে একটা আবার গ্লাস পাল্লা আছে, বুঝছেন, এইরকম একটা গ্লাস, এই গ্লাস পাল্লাটা আছে, এটা পিছনে আবার গ্লাস হবে, হ্যাঁ এইটাও ডোগো হবে।
হুম হুম গ্লাস পাল্লা আছে, গ্লাস, বাহ,
তারপর আরও আছে নিচে গ্লাস পাল্লা, এটা আবার সেগুনের, হ্যাঁ সেগুনের।
আরো অনেক আছে সেগুনের, বাহ,
এই যে একটা আছে আপনার মেহগুনির এগারো আড়াই, দেখেন সিদ্ধ করা সিদ্ধ করা সিজনিং করা মেহগুনির এগারো আড়াই, হুম দেখেন এগারো আড়াই, যেমন কেমন কোয়ালিটি দেখুক, ঠিক আছে, মানুষ যেন বুঝতে পারে আসলে কি মানে দাম টাকা কিভাবে হয়, ঠিক আছে, মাল যেমন টাকা এরকম, কথা বোঝেন না ভাই।
মেহগনির এগারো আছে, বাহ, এগুলো হচ্ছে মেহগনির এগারো আড়াই। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তারপরে এই যে লোহা কাঠের চোকার, ওই যে কামাল ভাই বললাম না, ওই যে চাটখিল যাবে, নোয়াখালী চাটখিল, মেশিনটা বন্ধ করো, নোয়াখালী চাটখিল যাবে, হ্যাঁ।
হুম হুম ওটা বন্ধ বন্ধ। হুম
এই কামাল ভাই চৌকাঠের লোক এই যে এগুলা শাড়ি কাঠের পুরা শাড়ি এবং ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ
তারপরে লোক আপনার লোক দুইটা ওই যে রাউন্ড পাল্লা দেখছেন, রাউন্ড পাল্লার সাথে পাল্লা, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে ওই যে এগারো যে চৌকাঠ দেখছেন, ওই যে সেগুনের ছয় পিস আর মেহগুনির যে চব্বিশ পিস বললাম, তাদের আবার আঠারো পিস আছে আপনার এই যে মেহগুনি কাঠের লোকা ক্যাট চৌকাঠ, এগুলা দুই আড়াই দেওয়া করা, ঠিক আছে।
হুম বাহ, কে
ক্যাট চৌকাঠ লাগলে এগুলোর দাম লোকা আপনার নয়শো টাকা করে বিক্রি হয়েছে।
নয়শো টাকা করে।
আর এই যে এই এগারো ইয়ে আপনার ওই চৌকাঠ, ওই যে এটা আবার ওই যে নব্বই ইঞ্চি উচ্চতা, ওই যে চার ফিট বাই নব্বই ইঞ্চি উচ্চতা চৌকাঠ, এটা লোক চোদ্দো হাজার টাকা করে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আর এই ছয় আড়াই যেগুলো, এগুলো লোক ছয় হাজার পাঁচশো টাকা করে, মোটা বেশি এগুলা, শাড়ি কাঠের মোটা বেশি।
ছয় হাজার পাঁচশো। ওকে, আমরা অনেক কিছু দেখলাম আজকে।
জি
সুপ্রিয় ভিউয়ার, এই সাইফুল ডোরে আপনি কমপ্লিট বাড়িতে যা যা লাগে সব কিছুই পাবেন।
দেখেন সব দেখেন, হুম
তাদের কাছে নানা ধরনের কাঠ রয়েছে, লোহা কাঠের চৌকাঠ বলেন, শিলকড়ই বলেন, সেগুন বলেন, সবই এই জায়গায় পাবেন।
সব সব এভরিথিং
তাদের কাছে হিউজ পরিমাণের কাঠ এখানটা রাখা আছে।
সব সব
ভিডিও স্ক্রিনে কিন্তু সাইফুল ডোরের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু আপনাদের জন্য যা লাগবে সেগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি আমরা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি।
জি ইনশাল্লাহ।
এবং যার যেটা লাগবে সে তো আবারও বললাম যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সেটা নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।
জি আমাদের সিস্টেমটা বলে দিই ভাই, হ্যাঁ আমাদেরকে অর্ডার করতে হলে আপনার ব্যাংকে হোক, যে কোনো ব্যাংকে হোক, বিকাশে হোক, নগদ হোক, অ্যাডভান্স করতে হয়, হ্যাঁ।
হ্যাঁ হুম
অ্যাডভান্স করার পর বাকি যে টাকা, ওই টাকা আপনার মাল গেলে যদি মাল বেশি হয় কুরিয়ার পিক আপে যায়, ও বাড়িতে মাল পৌঁছাইলে তারপর বাকি টাকা ওই পিক আপওয়ালার কাছে দিলে হয়।
হুম
আর যদি আপনার ট্রান্সপোর্টে যায়, কুরিয়ান সার্ভিসে প্রত্যেকটা থানা পর্যায়ে যায়, ওই জায়গায় মাল ওই যে অ্যাডভান্স করার পর বাকি যেই টাকা থাকে ওই টাকা মাল বুঝে পাওয়ার পর ওই অফিসে টাকা দিলে হয়।
হুম
এইভাবে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি তো ফ্রি দিচ্ছেন নাকি?
হ্যাঁ ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, সারা সারা থানা পর্যায়ে, প্রত্যেকটা থানা পর্যায়ে ডেলিভারি পৌঁছানো ফ্রি।
থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি। বাহ, ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন আপনারা, কিন্তু চিপ প্রাইস খুঁজবেন না আপনারা, কিন্তু কারা সঠিক মাল কোথায় পাবেন সেই জায়গাটা আপনারা হান্টিং করবেন এবং সেই হান্টিং করলে সাইফুল ভাইকে পাবেন।
হ্যাঁ, সঠিক মাল, সঠিক মাল, হ্যাঁ এইটাই হচ্ছে মেন বিষয়।
তো হ্যাঁ হ্যাঁ
সঠিক মাল এবং কি সঠিক সময়, এবং ফোন দিলে ফোন ধরা, কথা বলা, সে কি বলতে চায়, কি করতে চায়, বাড়াইতে চায় না কমাইতে চায়, সাইজ কম না বেশি, ডিজাইন চেঞ্জ করবে কিনা, সব কিছু অল টাইম আমি আপনাদের জন্য সেবায় নিয়োজিত।
হুম সেটাই,
আমি যখনটা তখন না ধরতে পারলে অনেক সময় পরে কিন্তু ব্যাক করি কিংবা ভয়েস দেই, ঠিক আছে, আমি সেই মানুষ।
বাহ,
তো এইভাবে আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সঠিক সময় সঠিকভাবে সবাইকে আমি মাল দিতে পারি চৌকাঠ পাল্লা।
ওকে,
আর আমি তো সতেরো বছর ধরে এই কাঠের ব্যবসা করি, হ্যাঁ সতেরো বছর ধরে এই কাঠের ব্যবসা।
হুম
আর লোক আপনার ছয় বছর প্লাস হচ্ছে আপনার এই যে অনলাইনের ব্যবসা, ঠিক আছে, অনলাইনের ব্যবসা।
হুম অনলাইনের ব্যবসা। ওকে, ধন্যবাদ, ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।